আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইয়াসিন এন্টারপ্রাইজে। দেখা হচ্ছে রিসাইকেল জার। 2000 টাকার প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ ফ্রি। শুধু এই অফারটি পাচ্ছেন দোকান পরিবর্তনের জন্য। আগের অ্যাড্রেস থেকে নতুন অ্যাড্রেস চেঞ্জ হয়েছে, এই জন্য আমরা দিচ্ছি সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে 15 দিনের জন্য। 15 দিন পরে আপনারা অবশ্যই পাবেন না। অ্যাড্রেস ফোন নাম্বারটি আমরা দেখিয়ে দিব। ইয়াসিন এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট, বনতা কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর 185। যেহেতু রিসাইকেল জার কাঁচের প্রোডাক্ট, সম্পূর্ণ ভাঙা ফাটা রিস্ক সম্পূর্ণ কোম্পানি বহন করবে। এটা নিয়ে আপনার কোনো ভয়ের কারণে ভয় পেতে হবে না। নিখুঁতভাবে আপনাদের প্রোডাক্ট আপনাদের হাতে পেয়ে যাবেন আপনারা অবশ্যই। ডাবরের দেখতেছেন, এটা হচ্ছে আমাদের সাইজ হবে 6টা, 100 মিলি আছে, প্রাইস বেশি থাকবে 25 টাকা। এটার ভিতরে 250 মিলি আছে, 500 মিলি, 250 মিলি দেখতেছেন, আর প্রাইস দিচ্ছি ওনলি থাকবে 35 টাকা। 300 মিলি আছে 40 টাকা, 500 মিলি আছে 50 টাকা, 600 মিলি আছে 60 টাকা। ফাইনালি একবারে বড় বিগ সাইজ 1000 ml থাকবে, অনলি দিচ্ছি 110 টাকা থাকবে প্রাইস। তার পাশে দেখতেছেন এটা হচ্ছে সম্পূর্ণ ট্যাপ ট্যাপ ডিজাইন করা, এটা হচ্ছে ওভালটিনের একটা জার হবে, এটা দিচ্ছি 150 টাকা প্রাইস থাকবে। ম্যাট কফি 250 ml 60 টাকা দিচ্ছি, 500 ml থাকবে 80 টাকা, 1000 ml আছে 140 টাকা থাকবে। এটা হচ্ছে চকলেট 250 ml থাকবে, প্রাইস দিচ্ছি 40 টাকা। যেটা থাকবে 500 ml দিচ্ছি অনলি থাকবে 50 টাকা। যেটা থাকবে আমাদের 700 ml দেখতেছেন, এটা প্রাইস দিচ্ছি অনলি থাকবে 70 টাকা প্রাইস দিচ্ছি। কফির ভিতরে এটা চ্যাপ্টা 250 ml 40, 500 ml 60, যেটা আছে 1000 ml 120 টাকা। এটা আছে গোল্ড ক্যাটাগরি, এটা 100 ml থেকে শুরু আপনার পেয়ে যাচ্ছেন। 100 ml 30 টাকা, 250 ml 40 টাকা, 500 ml 60 টাকা, 1000 ml আছে 150 টাকা থাকবে। আরেকটা কথা বলে দিব, অবশ্যই অর্ডার যেহেতু করবেন, আপনাদের কি স্টিকার সহ না স্টিকার ছাড়া অবশ্যই বলে নেবেন আপনারা যে ভাইয়া আমার স্টিকার সহ লাগবে বা স্টিকার ছাড়া লাগবে, সকল ভাবে দেওয়া যাবে। আপনাদের প্রোডাক্ট নেবেন, আপনাদের মন মতো প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা। এই একটা দেখতেছেন গোল্ডের ভিতরে 250 ml 50 টাকা, যেটা থাকবে আমাদের 500 ml 70 টাকা, 1000 ml আছে 150 টাকা প্রাইস থাকবে। আমাদের এই আরেকটা কালেকশন পাচ্ছেন 250 ml 60 টাকা, 500 ml 80 টাকা, 1000 ml আছে 150 টাকা থাকবে। তারপরে দেখতেছেন এইটা সম্পূর্ণ এয়ার টাইট করা দেখতেছেন, এই যে দেখবেন চাপ দিবেন সম্পূর্ণ এয়ার টাইট। 250 মিলি, 500 মিলি, 1000 ml তিনটা সাইজ, 250 মিলি 50, 500 মিলি 100, 1000 ml আছে 200 টাকা প্রাইস থাকবে। আমাদের এই আরেকটি জার দেখতেছেন আপনারা, এটা তো সম্পূর্ণ কোয়ালিটি ফুল, এটা অ্যাভেলেবেল আসে না, দুই এক পিস আছে, 120 টাকা প্রাইস থাকবে, ওনলি 120 টাকা প্রাইস দিচ্ছে আপনি দেখতেছেন। ওভালটিন 500 ml দেখতেছেন, এটা প্রাইস দিচ্ছে ওনলি থাকবে 70 টাকা, 1000 ml আছে 140 টাকা। এর পাশাপাশি আপনারা কি যা চাচ্ছেন আর বড় যা লাগবে 2 কেজি 5 কেজি সকল ধরনের কালেকশন আপনারা এই জায়গায় পেয়ে যাবেন। এমনকি তার পাশাপাশি দেখেন স্টক অ্যাভেলেবেল, কে কয়টা নিবেন, 50টা 100টা 80টা যত পিস চান আপনারা নিতে পারবেন। নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। তেলের বোতল আছে আমাদের দেখতেছেন 4টা সাইজ হবে, তেলের বোতল হ্যান্ডেল দিয়ে তেলের ক্যাপ দিয়ে থাকবে, প্লাস কি যা চাচ্ছেন সকল ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। এবং কি আপনারা চাচ্ছেন পানির জন্য ওয়াটার বোতল হিসেবে ব্যবহার করবেন, তেল রাখবেন ফ্রিজে বা যে কোনো স্থানে রাখবেন, রাখতে পারবেন। বোতলের অ্যাভেলেবেল কালেকশন আছে। অনেকে দেখা যাচ্ছে এই বোতল ডিজাইন করে, তারাও কিন্তু অবশ্যই নিতে পারবেন। আমাদের কালেকশন অ্যাভেলেবেল আছে, যারা যেখান থেকে নিতে চান নিতে পারবেন, নাম্বারে কন্ট্যাক্ট করে নিবেন। আগেও বলে দিচ্ছি, এখনো বলে দিচ্ছি, ভাঙা ফাটা সম্পূর্ণ দায়ভার রিস্ক কোম্পানি বহন করবে, আপনারা এই নিয়ে ভয় পেতে হবে না। আমাদের দেখতেছেন নতুন শোরুমের কালেকশন অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন। এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, নিত্য নতুন ভিডিও আপনাদের হৃদয়ে চলে যাবে। আল্লাহ হাফেজ।